অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ পরিবেশে যাতে অনুষ্ঠিত হয় এর জন্য আমাদের র্যাবের উপর সর্বস্তর থেকেই বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর সর্বস্তর থেকেই হচ্ছে নির্দেশনা ছিল এবং তারই অংশ হিসেবে আমরা নিয়মিত টহল অব্যাহত রাখি এবং সেই টহলের অংশ হিসেবে আজকে দিবাগত রাত 12:30টার দিকে আমরা যখন টহল পরিচালনা করি তখন সুজানগর থানার চর ভবানীপুর এলাকায় আমরা একজন চেয়ারম্যান পদপ্রার্থীকে বিপুল পরিমাণ টাকাসহ আটক করি এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় সেটা সে অসৎ উপায় উদ্দেশ্যে সেটা সে তার কাছে ছিল এবং এই পুরো বিষয়টি হচ্ছে আমরা রিটার্নিং অফিসারকে জানিয়েছি এবং তার পরবর্তী নির্দেশনায় প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, সেটা প্রক্রিয়াধীন আছে। সবাইকে ধন্যবাদ।
চেয়ারম্যান প্রার্থীর নাম, কত টাকা এবং কয়জন গ্রেপ্তার?
কতজন গ্রেপ্তার?
আমরা 10 জনকে গ্রেফতার করেছি। মূল যেই চেয়ারম্যান পদপ্রার্থী ছিল তাকে সহ সর্বমোট 10 জনকে আমরা ধরেছি, এটা জানানো হবে।
চেয়ারম্যান প্রার্থীটা উনি কে?
যে টাকাটা কি তিনি নির্বাচন সংক্রান্ত বিষয়ে নির্বাচন
হ্যাঁ, নির্বাচন সংক্রান্ত হিসেবেই সে এটা তার কাছে ছিল।
মানে কি ভোটারদের কাছে দেওয়ার জন্য নাকি?
না, উনি হাতে নাতে গ্রেপ্তার করছেন কিনা, ভোটারদের কাছে বিলি করতেছিল এরকম অবস্থায় নাকি তার কাছে ছিল?
হ্যাঁ, তার কাছে না বিলি করতেছিল এই অবস্থায় না, কিন্তু তার কাছে এই পরিমাণ টাকা ছিল এবং সেটা প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে সেটা অসৎ উপায় মানে অসৎ উদ্দেশ্যেই হচ্ছে সেটা তার কাছে ছিল।
আমাদের লোক কই? লোকগুলা
আসন্ন ষষ্ঠ উপজেলা নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ রাখার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বস্তর থেকেই নির্দেশনা দেওয়া হয়েছিল। তারই অংশ হিসেবে আমরা নিয়মিত টহল অব্যাহত রাখি এবং আজকে গত 6 মে দিবাগত রাত 12:30টার দিকে আমরা টহল চলাকালীন সময়ে আমরা একজন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী শাহিনুজ্জামান শাহিনকে হচ্ছে আমরা গাড়িতে বিপুল পরিমাণ অর্থসহ আটক করি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় এই বিপুল পরিমাণ অর্থ সে অসৎ উদ্দেশ্যে সে বহন করছিল নির্বাচনকে বিভিন্নভাবে প্রভাবিত করার উদ্দেশ্যে এবং আমরা এই বিষয়টি রিটার্নিং অফিসারকে অবগত করি। এখন রিটার্নিং অফিসারের পরবর্তী নির্দেশক্রমে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
তার সঙ্গে কতজন গ্রেপ্তার হয়েছে, আটক হয়েছে?
আমরা সর্বমোট 11 জনকে গ্রেপ্তার করেছি। তার কাছ থেকে সর্বমোট 22,82,700 টাকা আমরা তার কাছে পেয়েছি।
সমর্থক হিসাবে যেটা ভাবি, শাহিনুজ্জামান শাহিনের জনজোয়ার দেখে বিরোধী যে ক্যান্ডিডেট সে ভয় পেয়ে এটা একটা ফুল ষড়যন্ত্র করে তাকে এই হেনস্থা করা হয়েছে। শাহিন ভাই ভালো লোক, গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা। জনজোয়ার দেখে, শাহিন ভাইয়ের জনজোয়ার দেখে এক কথা তারা ভয়ে ভীতুতে তারা এই ষড়যন্ত্র করে শাহিন ভাইয়ের সাথে ষড়যন্ত্র করে শাহিন ভাইকে এই মানহানি করানো হয়েছে আমি মনে করি।
আপনাদের অবস্থানের কারণেই আজকে রুখে গিয়েছে। তাহলে আপনারা কি আমাকে ভালোবাসেন সবাই? আপনারা কি চান আমি নির্বাচিত হই? তাহলে এলাকা আমি যা বলি তাই শুনবেন তো? তাহলে এলাকায় ফিরে যেতে হবে। আপনারা এখন এলাকায় ফিরে যান। সুজানগরে কোনো পেশি শক্তি প্রয়োগ করতে পারবে না ইনশাল্লাহ।